Dayal, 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 Dayal.
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিও থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন ভিডিওটা কেন করা। সেটা হচ্ছে, যদি মালয়েশিয়াতে কেউ Accident করে সেই প্রসেসগুলা কি কি হয়, কোম্পানি আর হচ্ছে কোম্পানিবিহীন মানে অবৈধ আর কি, তো দুই রকম পার্থক্য হয়। তো তারপরে আমি মেন কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে, যারা মালয়েশিয়া হোক আর অন্যান্য দেশে হোক, আপনারা যারা থাকেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভাই, আপনারা দেখে শুনে কাজ করবেন, কোম্পানির রুলস মেনে চলবেন, ইনশাল্লাহ আপনাদের কোনো ক্ষতি হবে না। আমি এটুকুই আপনাদের বলতে চাই। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার এক দেশি ভাই আমার সাথে কাজ করতো, তিনি আজ সকালে Accident করছিল। সবাই তার জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ হয় তাড়াতাড়ি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কোম্পানিতে থাকলে যে কতটুকু লাভ সেটা হচ্ছে আপনাদের বলি। সে সকালবেলা Accident করছে, আমরা অ্যাম্বুলেন্স ডাকছি, পুলিশ ডাকছি, ওকে হাসপাতালে দিয়ে দিছি। এই যে কোম্পানি তার পাসপোর্ট এবং কি তার নামে একটা ইন্স্যুরেন্স থাকে, মানে অর্থাৎ বাংলা ভাষাতে বলে বিমা। সেই বিমার টাকা মানে মেন কথা কি, কোম্পানি নিয়ে তার পাসপোর্টটা নিয়ে কোম্পানির বসে তার পাশে ছিল, তার যত খরচ আছে সব কিছু কোম্পানি দিবে। এবং কি বসে থেকে ও হচ্ছে প্রতি মাসে একটা ভালো একটা অ্যামাউন্ট পাবে, একটা স্যালারি পাবে। তো এই যে একটা সুবিধা। আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা অবৈধ আছে তারা যদি কোথাও কোনো Accident হয় কাজের ক্ষেত্রে কিংবা রাস্তাঘাট পার হতে গেলে, মেন কথা কি, তাদের তো কোনো পাসপোর্ট নেই, ডকুমেন্ট নেই, তাদের চিকিৎসা করা একদম মুশকিল, মানে কি একদম খুবই খুবই খারাপ অবস্থা। হ্যাঁ, তো আমি সবাইকে বলবো যারা অবৈধ আছেন তারা সাবধানে চলাফেরা করবেন, কাজ করবেন। আর যারা বৈধ আছেন আপনাদেরও বলবো আপনারা সাবধানে কাজ করবেন। এখন আমি যে তার সাথে ছিলাম, সে Accident হয়েছে, তাকে জিজ্ঞেস করা হয়েছে যে তুমি কেমনে Accident হলা? তিনি বলল যে আমার মনে নেই, কিন্তু আমি যে যেখানে ছিলাম আমার তো সব মনে আছে। এখন হিসাবে এখন ওই যে আমি সাক্ষী হিসাবে এখন কষ্ট হচ্ছে আমার যে আমার আজকে বিকেলে গেছিলাম, এই যে রাত ৯টা বাজে আসলাম। এই কেস মেস হাবিজাবি বিভিন্ন প্রসেসিং আছে। আবার হচ্ছে আপনার কালকে আবার যেতে হবে। তো দেখা যায়, জানি না কতদিন এরকম চলবে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর যারা আছেন তাদেরকে বলবো, ভাইয়া প্লিজ সাবধানে কাজ করবেন। আমার ভিডিও যারা বাংলাদেশ থেকে দেখছেন কি মালয়েশিয়া থেকে দেখছেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার ভিডিওটা আপনার বন্ধুবান্ধবের কাছে যারা বিদেশে থাকে, আপনার হাজব্যান্ড যেই হোক না কেন, তাদের কাছে পৌঁছায় দিবেন এবং তাদেরকে সাবধান করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে, প্রতিদিনের ভিডিও পেতে, প্রতিদিনের নতুন নতুন টিপসের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর সবার জন্য, আমরা প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন। অবশ্যই ভিডিওটা পেলে অবশ্যই লাইক করে যাবেন। তো এই বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।